কুলাউড়া উপজেলার তিন নং ভাটেরা ইউনিয়নের মাইজগাঁও গ্রামে আল-আমিন গবাদি পশুর খামার গড়ে উঠেছে দেশি বিদেশি বার্মা শাহিওয়াল গরু দিয়ে। এখানে আপনারা আসলে সুস্বাস্থ্যবান গরু পাবেন এবং এই খামারে গড়ে উঠেছে দেশীয় প্রাকৃতিক ঘাস দিয়ে এবং তারা এত যত্ন করে এই গরুগুলা পালন করেন। তাদের নিজস্ব জমি রয়েছে এবং জমিতে তারা ঘাস উৎপাদন করে সেই ঘাস দিয়ে গরুদেরকে খাওয়ান এবং এত মোটা তাজা এবং খুবই সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন। অন্যান্য গরু কিন্তু নড়াচড়া করে না, হাইব্রিড জাতীয় খাবার খায় এবং এই যে ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু হঠাৎ করে এনেই কিন্তু গরু বিক্রি করেন না। ওনারা দীর্ঘদিন থেকে এই আল-আমিন গবাদি পশুর খামার তারা লালন পালন করে তিলে তিলে গড়ে তুলেছেন এবং এই আল-আমিন গবাদি পশুর খামারের সফলতার গল্প তাদের পরিবারে বয়ে আনেছে আর্থিক সচ্ছলতা এবং আমাদের ভাটেরা ইউনিয়নের খুবই সুন্দর একটি খামার হচ্ছে আল-আমিন গবাদি পশুর খামার। আপনারা যারা গরু ক্রয় করতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন তিন নং ভাটেরা ইউনিয়নের মাইজগাঁও গ্রামে আল-আমিন গবাদি পশুর খামারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দেশ বিদেশের মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।